বিমান দুর্ঘটনা সাধারণত প্রাণঘাতী হয়। তবে ইতিহাসে এমন কিছু বিস্ময়কর ঘটনা ঘটেছে যেখানে পুরো বিমানের একমাত্র জীবিত যাত্রী হিসেবে কেউ বেঁচে ফিরেছেন। এদের সাহসিকতা, ভাগ্য এবং চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি সত্যিই অনুপ্রেরণাদায়ক। এক। সতেরো বছর বয়সী জুলিয়ানা কোয়েপকে। চব্বিশে ডিসেম্বর উনিশশো একাত্তরে পেরুর আমাজন জঙ্গলে বিমানটি দুর্ঘটনার শিকার হয়। বিমানের নাম এলএএনএসএ ফ্লাইট পাঁচশো আট। জুলিয়ানা কোয়েপকে ক্রিসমাসের ছুটিতে মায়ের সঙ্গে বিমানে যাত্রা করছিলেন। বাজ পড়ে বিমানের টুকরো টুকরো হয়ে যায়। তিন দশমিক দুই কিলোমিটার উচ্চতা থেকে পড়েও তিনি অলৌকিকভাবে বেঁচে যান। দশ দিন আমাজন বনের ভেতর একা থাকার পর স্থানীয়দের দ্বারা উদ্ধার হন। দুই। চৌদ্দ বছর বয়সী বাহিয়া বাকারি। বিমান দুর্ঘটনা হয় ত্রিশে জুন দুই হাজার নয়। ভারত মহাসাগর কোমোরোস দ্বীপপুঞ্জের কাছে বিমানটি দুর্ঘটনার শিকার হয়। বিমানের নাম এমিনিয়া ফ্লাইট ছয়শো ছাব্বিশ। বাহিয়া বাকারি ছিল একশো বাহান্ন যাত্রীর মধ্যে একমাত্র জীবিত যাত্রী। সে নয় ঘণ্টা ধরে মহাসাগরের জলে একটি ভাঙা ধাতব টুকরো ধরে ভেসে থাকে। পরে উদ্ধারকর্মীরা তাকে জীবিত উদ্ধার করেন। তিন। আফগানিস্তানে সের্গেই পেট্রোচিভ আনানিচেভ। বিমান দুর্ঘটনা হয় উনিশে ডিসেম্বর উনিশশো পঁচাশি তারিখে। বিমানের নাম সোভিয়েত এয়ারফোর্স অ্যান্টনভ বারো। সোভিয়েত সেনাবাহিনীর এই সদস্য যুদ্ধকালীন পরিবহন বিমানের দুর্ঘটনায় একমাত্র বেঁচে যান। আফগানিস্তানের কঠিন পার্বত্য অঞ্চলে দীর্ঘ সময় কাটিয়ে তিনি নিজে নিজেই উদ্ধারকেন্দ্রে পৌঁছাতে সক্ষম হন। চার। বাইশ বছর বয়সী চেকোস্লোভাকিয়ার ভেসনা ভুলোভিচ। বিমান দুর্ঘটনা দিন ছাব্বিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর। বিমানের নাম জাট ফ্লাইট তিনশো সাতষট্টি। ভুলোভিচ দশ হাজার একশো ষাট মিটার উচ্চতা থেকে পড়েও অলৌকিকভাবে বেঁচে যান। বিমানে বোমা বিস্ফোরণের ফলে এটি বিধ্বস্ত হয়। দীর্ঘ চিকিৎসার পর তিনি সুস্থ হন। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে সবচেয়ে উঁচু থেকে বেঁচে পড়ার রেকর্ড তার। পাঁচ। লামিয়া বিমান দুর্ঘটনায় বেঁচে ফেরা কলম্বিয়ার চব্বিশ বছর বয়সের জ্যাকসন ফোলম্যান। বিমান দুর্ঘটনা হয় আঠাশে নভেম্বর দুই হাজার ষোলো তারিখে। বিমানের নাম লেমিয়া ফ্লাইট দুই হাজার নয়শো তেত্রিশ। ব্রাজিলিয়ান ফুটবল দল সাপেকোয়েন্সের সদস্য ছিলেন ফোলম্যান। ফ্লাইটে বিদ্যুৎ বিভ্রাট এবং জ্বালানি শেষ হয়ে যাওয়ার কারণে দুর্ঘটনা ঘটে। সাতাত্তর জন যাত্রীর মধ্যে মাত্র ছয় জন বেঁচে ছিলেন, তার মধ্যে ফোলম্যানও একজন। চিকিৎসার জন্য তার পা কেটে ফেলতে হয়েছিল, তবে তিনি নতুনভাবে জীবন শুরু করেন। এই মানুষগুলোর জীবন রক্ষা শুধুমাত্র ভাগ্য নয়, তাদের মনের জোর, বেঁচে থাকার ইচ্ছা ও সহ্যশক্তিও ছিল অনন্য। তাদের কাহিনী প্রমাণ করে, কখনো কখনো অসম্ভবকেও জয় করা যায়।